গুঞ্জন ও নানা অনিশ্চয়তার অবসান ঘটিয়ে ভারত সফরে আসতে রাজি হয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন Argentina football দল। লিওনেল মেসি, লাউতারো মার্তিনেজ সরাসরি মাঠে দেখার সুযোগ পাচ্ছেন ভারতীয় সমর্থকেরা। সবকিছু ঠিক থাকলে আগামী নভেম্বরে কেরালার একটি প্রীতি ম্যাচে খেলবে লিওনেল মেসির দল। আর্জেন্টিনাকে আনতে ভারতের খরচ হচ্ছে বিশাল অঙ্কের টাকা, সব মিলিয়ে একশো তিরিশ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো একাশি কোটি টাকা। মূলত এই অর্থ পরিশোধ নিয়েই জটিলতা দেখা দিয়েছিল, ফলে সফর নিয়ে আইনি লড়াইয়ের মতো পরিস্থিতি তৈরি হয়। তবে সব শঙ্কা কেটে অবশ্য চূড়ান্ত ঘোষণা এলো। শুক্রবার বাইশ আগস্ট রাতে আর্জেন্টাইন football অ্যাসোসিয়েশন এক সংবাদ বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে, চলতি বছরের নভেম্বরে ফিফা উইন্ডোতে কেরালায় একটি প্রীতি ম্যাচ খেলবে Argentina. এএফএ জানিয়েছে, ওই উইন্ডোতে তিন ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়নরা। এর মধ্যে দুটি অনুষ্ঠিত হবে আফ্রিকার অ্যাঙ্গোলার রাজধানী লুয়ান্ডায় এবং আরেকটি ভারতের কেরালায়। তবে কেরালায় কার বিপক্ষে খেলবে Argentina সেটি এখনও চূড়ান্ত হয়নি। দু হাজার পঁচিশ সালে আর্জেন্টিনার আরও দুটি প্রীতি ম্যাচ উইন্ডো রয়েছে। এর মধ্যে অক্টোবর মাসে যুক্তরাষ্ট্রের একাধিক ম্যাচ খেলবে লিওনেল মেসির দল, আর নভেম্বরে উইন্ডোতে মাঠে নামবে লুয়ান্ডা ও ভারতের কেরালায়। উপমহাদেশীয় সমর্থকদের উচ্ছ্বাস থেকেই এবার আর্জেন্টিনাকে ভারতে আনার আলোচনা শুরু হয়। সেই সময় Argentina জাতীয় দলের সামাজিক মাধ্যমের পেজে বাংলাদেশ, কেরালা ও পাকিস্তানকে ধন্যবাদ জানিয়ে পোস্ট দেওয়া হয়। এরপর কেরালার ক্রীড়ামন্ত্রী ভি আব্দুর রহিমান আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানান এএফএ কে। সফরের পৃষ্ঠপোষকতার জন্য কেরালা সরকার সম্প্রচার প্রতিষ্ঠান রিপোর্টার্সের সঙ্গে চুক্তি করেছে। তারাই আর্জেন্টিনার football অ্যাসোসিয়েশন এএফ এর সঙ্গে আর্থিক লেনদেন সম্পন্ন করবে। তবে কিছুদিন আগে চুক্তিভঙ্গের অভিযোগ তুলে সফর অনিশ্চিত হয়ে পড়েছিল। পরবর্তীতে রিপোর্টার্স ব্রডকাস্টিং কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক অ্যান্টো অ্যাস্টনি জানান, একশো তিরিশ কোটি রুপির পুরো অর্থই গত ছয় জুন পরিশোধ করা হয়েছে। Argentina নির্ধারিত সময় না এলে এএফ এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করেছিলেন তিনি। অবশেষে সব বাধা কাটিয়ে ভারত সফর নিশ্চিত করল Argentina.
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।